দিছে না বাজান? কষ্ট দিছে। তো আমরা যখন এই তো আলহামদুলিল্লাহ, এই যে ভাইজানের মেয়ের নাম রাখছে মারওয়া, যেরকম মারহাবা। আলহামদুলিল্লাহ কিছুদিন আগে পরে আমার ছেলে হয়েছে, ওনার মেয়ে হয়েছে, মারহাবা কন। আর মেয়ে হওয়া মানেই আল্লাহর রাসূল বলে তার ঘরের মধ্যে লক্ষ্মী আসা, বরকত আসা। ছেলে সন্তান মেয়ে সন্তান আল্লাহর বরকত রহম। এখন ওনার মেয়ের নাম রাখছে মারওয়া, বলেন কি মারওয়া। তো আল্লাহ বলছে ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ। এমন কোন হাজী সাহেব নাই, মন্ত্রী নাই, মিনিস্টার নাই, এই সাফা থেকে মারওয়া দৌড়ায় না। সুবহানাল্লাহ কয় না? এটা ওয়াজিব, ওয়াজিব। তো এখন সাফা মারওয়া যখন সাই করবেন সাতবার, সাতবার করার পরে অটোমেটিকলি আপনার পেটের মধ্যে একটা মোচড় দিবে পায়খানার। কেন? যে হাজিরা সাফা মারওয়া সাই করে একটা নিয়ম হলো ওই আবু লাহাবের বাড়িতে গিয়ে পায়খানা প্রস্রাব করবে। আবু জাহাল, আবু জাহেল, আবু জাহেল বাড়ি। তা আবু জাহেল নবীর দুশ্মন ছিল, কি ছিল? নবীর দুশ্মন। আবু লাহাব নবীর দুশ্মন ছিল। মোচড় দিয়া আবু জাহেলের বাড়িতে গিয়ে পায়খানা করে। তো যারা নবীর দুশ্মনী করব তাদের মুখে শুধু পায়খানায় পড়বো। কথা কয় না, কথা কয় না, কথা কয় না। অটোমেটিকলি বাজান হাজী সাহেবরা যখন সাফা মারওয়া সাই করে প্রস্রাব পায়খানা ধরে, তখন পাশেই পড়ে আপনার আবু জাহেলের বাড়ি। তা আবু জাহেল সারা জীবন নবীর দুশ্মনী করছে, এখন তার বাড়ি পায়খানা পায়খানা হয়ে গেছে। কি আগে কি চুনারুঘাটের মধ্যে সেবা আসলো নি? সেবা সরকারি হাসপাতাল হাসপাতাল আসছিল? কিচ্ছু ছিল না বাজান। কি ছিল? ফুক ঝাড় ছিল আর মিলাদ ছিল, জিকির ছিল। মিলাদ করতো, জিকির করতো, বাজান সাথে সাথে অসুখ ভালো হয়ে যেত। কথা কয় না, কথা কয় না। আপনারা জানেন, আহা, একটা মা হওয়া খুব কষ্টকর। আমরা তো ছোটকালে বুঝি নাই বাজান, এখন বুঝতেছি বাজান, খুব কষ্টকর। দোয়া করবেন যারা এখন মা হয়েছে, আল্লাহ পাক তাদেরকে হায়াতে বরকত দেন, আমিন। বিশেষ করে যে সন্তানগুলো হয়েছে তাদেরকে আল্লাহ এবং তার রাসূলের পথে সঠিক পথে পরিচালিত করুক, আমিন। আমার ছেলে হয়েছে, দোয়া করবেন। আমি নিয়ত করেছি, আমি আগে নিয়ত করে ফেলেছি বাজান। কখন? যেদিন বিয়ে করেছি। মারহাবা কয় না? আল্লাহ ছেলে হলে আলেম বানাবো, hafez বানাবো।
আলহামদুলিল্লাহ, আমিন।
আল্লাহ কি এমনি ছেলে দিছে বাজান? নিয়ত করছে আল্লাহ যত কষ্টই হোক hafez বানাবো, আলেম বানাবো। আমি জানি না কি হইব,
আল্লাহ কবুল করুক।
যেরকম মারহাবা কন, আল্লাহ কবুল করবেন, আমিন। তো আপনারা দোয়া করবেন, এখন অসুস্থ আছে বাজান, যাতে আল্লাহ শেফা দান করবেন, আমিন। এবং একটা পানি আনছি বাজান, বীরের শেফার পানি। আমি আপনাদেরকে একটু একটু দিব, একটা জগে করে একটু পানি নিয়ে আসেন, জগের মধ্যে একটু দিব, আপনারা সবাই খাবেন। মারহাবা কন। এই বীরের শেফার পানি নবীজি যখন বদরের ময়দান থেকে ফিরে আসতেছেন, তখন বীরের শেফা একটা কূপ, ওই কূপের সামনে দাঁড়িয়ে দেখতে দেখতেছেন ওইটার মধ্যে পানি নাই, পানি ময়লা। তো নবীজির জবান মোবারক থেকে থুতু মোবারক যখন ওই কূপের মধ্যে পড়লো, ওই কূপের পানি স্বচ্ছ হয়ে গেছে, মিষ্টতা হয়ে গেছে। যেরকম মারহাবা। আলহামদুলিল্লাহ, ওখান থেকে তো পানি আনতে দেয় না, তরল পানি আনা যায় না। তো আমি একটা বোতল করে আমি খাবো বলে আমার হাতে করে নিয়ে আসছি, যেরকম মারহাবা। তো আমি আমার ওয়াইফকে খাওয়াইছিলাম বাজান যখন আসছি। তো আর একটু বাকি আছে, একটু মিশে আপনারা খাবেন, খাবেন তো ইনশাআল্লাহ।
আর বাজান দোয়া করবেন যাতে আল্লাহ পাক আমাকে সহি সালামতে প্রত্যেকটা জায়গায় নবীর বাণী, কোরআনের বাণী পৌঁছে দেওয়ার তৌফিক দেবেন, আমিন। কিয়াম করে ইয়া নবী।